এই, मैं नेपाली नहीं हूँ, जैसा हूँ मैं बंगाली हूँ। কি সুন্দর একটা আওয়াজ। আগের ব্লগে আপনারা দেখেছেন আমরা সবাই আপার স্কাইতে কতটা এনজয় করেছি। যদি ওই ব্লগটা আপনারা না দেখে থাকেন তো অবশ্যই দেখে নেবেন। চলুন ওখান থেকে আমরা গেলাম পাহাড়ের উঁচুতে অবস্থিত একটা খুব সুন্দর মনেস্ট্রিতে। আচ্ছা আচ্ছা, একটা আজা কই, আচ্ছা এরা চুচুটাকে আসে না? ও এত ল্যাদ কর আমার বরের মতন।
गजब बेइज्जती है।
এচো ঘুমাচ্ছে।
Throw away the city lights, throw away the cars. Give me a clear night underneath all the stars. I don't want no concrete jungles, no suburbia. I just want somewhere that the blue skies are.
একটা প্রচন্ড ভালো যে এরা না ভেউ ভেউ করে, না কিছু লোভ আছে, প্রচন্ড পজিটিভ বল, প্রচুর চুপচাপ।
চুপচাপ করো, আদর করো, ঘুমিয়ে যাবো।
হ্যাঁ, না কিছুতে খাওয়ার লোভ আছে না কিচ্ছু আছে, এত ভালো। জুতো রাখতেও কিন্তু কোনো চার্জ নিল না বল।
পেমিয়াং monastery.
কি পেমিয়াং মনেস্ট্রিতে এসেছি, আর মনেস্ট্রিগুলো এত ভালো মনে হচ্ছে ভাই, এখানে কিছুটা সময় স্পেন্ড করতে ইচ্ছা করছে।
পেমিয়াং।
ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি not allowed, তো অবভিয়াসলি করবো না, কিন্তু সাইডেই এত সুন্দর জায়গা। সবচেয়ে এটা ভালো লেগেছে কেউ পেছনে নেই, যে এই দেখা মানে এইরকম পেছনে লেগে থাকা যে পাবলিকগুলো হয়, কিচ্ছু নেই, নিজেদের মতন থাকো, দেখো, নিজেরা আনন্দ করো, ব্যাস। খুব ভালো লাগছে। শুধু ওয়েদারটা আমাদেরকে একটুখানি, এই ওয়েদারও একটা আলাদাই জিনিস থাকে কিন্তু, বাট আমরা ভালো মতন বল ভিউটা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ,
মনস্ট্রির পাশে এখানে কত সুন্দর বাড়ি দেখুন, এই হলো মনস্ট্রি, আর এখানে চারিদিকে দেখুন কি সুন্দর বাড়ি, কি সুন্দর জায়গা। সবচেয়ে টপে আছি আমরা উঁচুতে, এত ভালো মনোরম পরিবেশ মানে বলার নেই, প্রচন্ড ভালো লাগছে, প্রচন্ড। আর আকাশে কত পাখি উঠছে সেগুলো আমি দেখাতে পারছি না। এই
কিছু হয়ে গেল নাকি? দেখ, এই শান্তনু আটকে গেছে নাকি?
কি করছিস? এই জলে হাত ধুচ্ছে নাকি? ইমা কি করছিস তুই দেখ গে।
ছবি তুল।
A few inches later.
বাবা এত romantic. Thank you, I love you.
হ্যাঁ চলো, হ্যাঁ চলো।
दिल से लगता है भाई, बुरा लगता है भाई, आप लोग भी जानते हो, आप समझ ही सकते होंगे।
বলতে পারে না কিছু, কিন্তু ফিলিংসটা তো শেয়ার করতে পারে, এটাই অনেক। Love you. Wow, আমাকে এই ফুলটা দিল, সারপ্রাইজ, বিশাল সারপ্রাইজ হয়ে গেছি। ও যে এরকম ফুল টুল তুলে দিচ্ছে, এটা তো মানে ভাবা যায় না। আর এটা পরে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ছোট্ট বড় ক্লিপ, দারুণ লাগছে, দারুণ।
So come with me to a place afar, where the palm trees dance and sway.
So run with me, if we leave right now, we might make it in time. The sunset is fading, but the light's not gone. The ocean waves have just begun. The water is calling, the night is young. So if I lay down, will you come?
তুমি ঘুমোচ্ছ? ওলে বাবা রে, আমার সোনা বাবাটা গো, আমার সোনা বাবাটা,
শান্তনুদা একবার সঙ্গে
আমার সোনা বাবাটা। গাইস কি ভালো। কোলে। এই কোলে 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 মাথা।
হুম, লাগছে, হাঁটুটা লাগবে।
ওরে বাবা রে, কি কিউট এরা, এত ভালো কি করে, কি ভালো ফটো উঠছে। এদিকে চলে, এদিকে এদিকে। মা কি কিউট ভাই, বাবা রে কত ভালো, কিছু খেতেও মেতেও চায় না, শুধু আদর চায়।
হুম,
কিউট আমার সোনাটা। এটা ফটো তুলে দাও। ওঠ, ফটোশুট হবে, ল্যাদ কর, ল্যাদ কর, ওঠ, অনেকে এসছে, ফটোশুট হবে, চল মাথা দে।
I don't wanna leave this place, I don't wanna go. For some reason I felt like that I've always known. This is where we're meant to stay, where we should be. This place is where the sun shines forever free. The sunset is fading, but the light's not gone. The ocean waves have just begun. The water is calling, the night is young. So if I lay down, will you come? Follow, so follow. So if I lay down, will you come?
So guys, এবার আমরা
কিছু নাকি
এসেছি অরেঞ্জ গার্ডেনে। আর আমি লুচি টুচি খেয়েছি তো হজম হয়নি, তারপর নাচবাম খেলাম, বাঙালি খেতেও ছাড়বো না, হজমও হবে না। তো চলো এবার যাওয়া যাক, ঘুম পাচ্ছে প্রচন্ড। পাঁচজনের 150 করে লাগলো। তো এবার আমরা যাচ্ছি, ঝর্ণার একটা আওয়াজ দূর থেকেই পাওয়া যাচ্ছে, এবার কাছ থেকে যাচ্ছে, কাছে।
এনে
Started as a whisper, message from a new world I'd never known. Something about it felt like it'd been waiting my whole life. Is this
ফুলগুলো জাস্ট অসাধারণ, মানে এত সুন্দর ফুলের বাগান, আর একটা ফুল তুললেই 500 টাকা করে ফাইন পার হেড। এই গাছটা কি সুন্দর, তুই তো আমার পাত্তাই দিচ্ছিস না। তুই চুপ চুপ, একটা আওয়াজ শুনতে পাচ্ছেন? কি সুন্দর একটা আওয়াজ, এদের জ্বালা তার কি আওয়াজ শুনবেন বলুন। ছোট ছোট রেস্টুরেন্ট, এখানে কি সুন্দর ছোট ছোট রেস্টুরেন্ট রে ভাই, এখানে আসলে এমনি মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ।
ভাই, এখানে আসলে মন এমনি ভালো হয়ে যাবে।
ভাই কি কি আছে ভাই?
দেখো কি সুন্দর ছোট ছোট রেস্টুরেন্ট, মাঝখানে ঝর্ণার এত সুন্দর একটা আওয়াজ, তারপর ঝর্ণাতে যাওয়া মানে ভাই ফাটাফাটি, দারুণ আওয়াজ হচ্ছে।
ফাটাফাটি ফাটাফাটি।
আর সিঁড়িগুলো দেখুন,
এগিয়ে এগিয়ে যাস না।
আমরা সব তিনজন তিনজনকে ধরে ধরে যাচ্ছি।
Is this home? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing, and suddenly it feels like
Guys, এখানে দেখুন, এখানে কিন্তু ম্যাগি ট্যাগি আর ম্যাগি মোমো সবকিছু পাওয়া যায়। আর এখান থেকে এই ওয়াটারফল শুরু হচ্ছে, এখান থেকে রিমডি রিভার শুরু হচ্ছে I think. দেখুন ঠান্ডা, জলটা কি ঠান্ডা, আহা কি দারুণ দারুণ লাগছে। ঝর্ণার এত সুন্দর একটা আওয়াজ, মানে মনটা বিশাল চাঙ্গা হয়ে গেছে, কিন্তু পেটটার অবস্থা একটু টাইট। ভীষণ ভালো লাগছে। এখানে একটু বসবো, কোনো জায়গায় বসার টাইম পাচ্ছি না, এখানে একটু বসবো। আর আমার বড় অতি আগ্রহে কি তাকাচ্ছে কে জানে।
I can't help but
পাহাড়ের জলের সাথে খেলতে এত বিভোর হয়ে গেছিলাম, ওনাদের গায়ে জলগুলো লাগছিল, তো আমি সরি চাইছিলাম, ওনারা কিন্তু আমাকে কিচ্ছু বলেনি। আর এই আঙ্কেল আন্টি দুজন দুজনাকে এত ভালোবাসে, সেটা ভিডিওতে দেখলেই বুঝতে পারবে।
Would you listen? I can hear each sound calling my name, and I feel angels around when I start to sing.
Guys, photo shoot করার সময় দেখুন চারিদিক দিয়ে ক্যামেরাম্যান, আমাদের এখানে কোনো অসুবিধা নেই, চারিদিক দিয়ে ক্যামেরাম্যান আছে। গাইস, গ্রুপ ফটোর জন্য আমরা রেডি হচ্ছি। আমার ট্রাইপড বিশাল কাজে দিচ্ছে। ওই দেখ মধুরিমা বসতে সময় লাগাচ্ছে, একটু পাটা সরা, এই বসা হচ্ছে। ও মা গো, মা গো, বসে গেছে। ওরে বাবা, বিচ্ছিরি মজা হচ্ছে ভাই, বিচ্ছিরি মজা হচ্ছে।
আমার পুরো অ্যাংজাইটি ডিপ্রেশন কেটে কেটে এবার ওখানে যাও, এবার মনে হচ্ছে পড়বো ভাই। ভাই প্রচন্ড এনজয় হচ্ছে, প্রচন্ড এনজয় হচ্ছে, মানে তো আনন্দ, মানে আমি বলতে পারবো না, দারুণ লাগে। আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন কিন্তু।
ওয়াইন খাবে ব্যাস। আর
তো গাইস এখানে মোমো ওয়াইন।
पी लीजिए सर, वाइन पी लीजिए मैडम। आप तो नेपाली जैसे है।
हाँ नहीं नहीं, मैं नेपाली नहीं हूँ, जैसा हूँ मैं बंगाली हूँ।
कैसा लगा मेरा मजाक?
<laughs> और ऐसे भी हेयर कटिंग किया है, इधर पे आऊंगा घूमने।
सेम नेपाली है। अच्छा दिख रहा है।
Thank you, thank you.
ये स्पॉन्डिलाइटिस है।
চলো যাওয়া যায়।
কিছু নেবে নাকি এখান দিয়ে?
না কিছু না, এগুলো অরেঞ্জ গাছ। ए हमको क्यूट बोला।
আর নেপালি
नेपाली कोरियन सब मिक्स्ड हूँ भैया, बंगाली भी हूँ मैं, बंगाली भी जैसा देखती हूँ।
नहीं।
एवर कटिंग किया है इसलिए थोड़ा सा लग रहा हो, बंगाली नहीं।
नहीं नहीं, नेपाली नहीं हूँ, बंगाली।
नेपाली जैसा हो, नेपाली जैसा, बंगाली नेपाली मिक्स्ड हूँ।
नेपाली जैसा, मुझे नेपाली जैसा, मुझे नहीं नहीं, मैं नेपाली जैसा हूँ, मैं बंगाली हूँ।
আরে मैं छोटा था, মানে আমি যখন ছোট ছিলাম তখন আমি নেপালি মানে কোরিয়ান টাইপেরই দেখতে ছিলাম, বাট ফালতু বকিস না, আমি যথেষ্ট সুন্দর দেখতে।
বলতে খারাপ লাগবে। বলে দাও সাউথ কোরিয়া নর্থ কোরিয়া ভেবে নেবে লোকে।
যে কোরিয়াই ভাবো। যাই হোক, আমি কিউট তো আছি রে বাবা। একা সময় আমাকে চুল ফুলগুলো সেট হয় না বলে কেমন একটা লাগে, বাট আমি কিউট না বল? ওরা বলে দিয়েছে আমি কিউট আছি। আমি এখানে কিন্তু খুব গালাগাল সহ্য করে এসেছি। এই যে আমার দাদা প্রচন্ড রেগে গেছিল, আসবো না আসবো না আসবো না। তো যাই হোক, এখানে দেখুন, এখানে যথেষ্ট ম্যাগির দোকান আছে, খাওয়ার কোনো অসুবিধা হবে না। ম্যাগি ট্যাগি সবকিছুর দোকান আছে। ওইগুলো না
বুকের সাথে বেঁধে এদিক দিয়ে যাবি, ওই যে জিপ লাইন বুকের সাথে বেঁধে একদম ওয়াটারফলসে এদিক দিয়ে এদিক।
ও তাহলে হাঁটতে হবে না সিঁড়ি দিয়ে। আর এই যে সিঁড়ি,
এটা একটা অ্যাডভেঞ্চার টাইপ, অ্যাডভেঞ্চার এটা, হাঁটতে তো হবেই।
কত সুন্দর বসার জায়গা, খাবার এবার বসে বসে খাচ্ছে।
এবার আমরা আবার উঠবো, আবার উঠবো সিঁড়ি দিয়ে। ও দাদা বল, দাদা বল কেমন?
জিপ লাইনটা। হ্যাঁ দেখ রে।
এটা বল, আমি খেচানি সহ্য করে তো এসেছি তোদের।
হ্যাঁ, পেছনে সহ্য করে।
হ্যাঁ, বেড়াতে এসেছি, সব মিস করলে হয়। ওয়াও, চরম। এখান দিয়ে ওঠো, চলো। এরকম ব্রেসলেট টেসলেটের দোকান আছে, আপনারা নিতে পারেন এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে। এখানে দেখুন কত ব্রেসলেটের দোকান আছে, আপনারা নিতে পারেন। ওয়াও, চলো আমি আছি, আমি ধরে নিচ্ছি। ও গাইস দেখুন, মধুরিমা উঠছে, মধুরিমা এখন উঠে যাচ্ছে, উঠতে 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 উঠতে, ঠিক আছে
Feel uninvited. Left home in West LA, I'm not excited. So uninspired. On my way to play the bay while you're alone.
ভাই, বেশি পাকামি নয় ভাই, ভাই জিরো জিরো। চরম ভিউ গাইস, দেখুন আর কি ভালো লাগছে। বেড়াতে যখন আসছো ফুল অন এনজয় করো, ফুল অন এনজয়, মানে খাওয়া দাওয়াটাকে খেয়াল রাখো, সে বাড়ির মতন খাওয়া দাওয়া এটা ভেবো না কোনো সময়। বাট চরম কেমন ভাইটা, কেমন?
হ্যাঁ, শুভকে ফোন করবো। দারুণ ফাটাফাটি।
আমি গালাগাল খেয়ে এসেছি ভাই, এটার জন্য তো আমাকে কেউ কিচ্ছু বলছে না।
হ্যাঁ
আমি বলছি এটা দারুণ। আসছিল না তাই দেখ, সবচেয়ে ভালো জায়গা এটা। ও কি ঠান্ডা, ভন্ড পোজ দিচ্ছে, আমাকে যা খেচিয়েছে। দারুণ এনজয় করছি। আর আমি তো কোনো সময় ভাবতেই পারিনি আমি আমার বরের সাথে এখানে অব্দি এত দূর আসতে পারবো। Thank you Gopu, thank you so much universe, thank you. মজা করি।
মাম পাপ হলো মা মুখা শোনেন।
সাপ নয় ওটা, সুতো, ইয়ে তার, তার।
সাপ, সাপ, এই দেখো মুখটা দেখো ভালো করে। শোন না, যদি সাপ তুই, এটা সাপ।
হ্যাঁ সাপ, সাপ।
হাত দিয়েছি।
ও তো হচ্ছে সাপই।
বড় হাত দিলি।
হ্যাঁ।
আমি সাপে হাত দিয়েছি। চলো হাত দিয়ে গলার সাথে চলো হাত দাও।
'Cause I wonder, she loves me, yeah, she needs to know I love her. I wonder if we'll make it through this summer. Just wanna touch like back when we were younger. Yeah. Why don't you love me, love me, love me? Touch me, touch me, touch me no more. Why don't you love me, love me, love me? Touch me, touch me,
দেখুন জুয়েলারি গুলো পাওয়া যায়, আপনারা এখানে অবশ্যই আসবেন, কিনবেন। हाय, मैं ब्लॉग कर रहा हूँ। हिंदी थोड़ा थोड़ा आता है। देखिए और सुंदर ज्वेलरी है, आप भी बहुत सुंदर हो।
Thank you.
Thank you. इसका प्राइस कितना है?
150.
150 का है, तो जरूर विजिट करना।
स्टोन का है।
अच्छा, তো দিদি भी বহুত সুইট है, মানে নিজের থেকে হাই করলো, তা আমি তো হিন্দি অত বলতে পারি না, বাট ঠিক আছে, thank you, tata. চলো আমরা এবার নিচে যাই। শপিং হচ্ছে, চকলেট খাওয়া। তুই মোমো খাই বলে খেয়ে নে।
Love me, love me, love me.
আসলে এই বেড়াতে আসা মানে লাঞ্চ ব্রেকফাস্ট ওইভাবে তো আর হয় না, মানে ওই আর ব্লগটা আসা এখানে শেষ করছি।
ঠান্ডা লাগছে রে।
Like, share, subscribe comment, comment.
And also comment please.
বিচ্ছিরি সুন্দর লাগছে ভাই, হোটেলটা একদম দারুণ জায়গা।
ও ঠান্ডা লাগছে,
এই দেখুন, এই দেখুন মধু ঠাকুমাকে।
সত্যি ঠান্ডা লাগছে ভাই।
চ চ চ চ চ। ভাই আমরা মেঘের মধ্যে আছি মনে হচ্ছে। সুন্দর সুন্দর, what a view ভাই।
চরম রে, এটা বাম্পার সিনারি পেলাম।
ভাই বাম্পার সিনারি, পুরো একদম পুরো মেঘে ভর্তি, আমরা মেঘের মধ্যে।
হুম।
চরম চরম। বসো কেমন?
I'm so divided, starstruck, but hate has got some indecisive. I'm overfighting, I just can't wake up, call and sleep alone. This boy's some trouble. When he's around, my problems seem
তো এত সুন্দর নেচারের মাঝখানে
দেখ আমার क्या কথা।
মানে ম্যাগিটাও
বসে আছি।
Ice, put me on ice, so no, no. Don't slow me down,
খাবে তুমি? খাবে?
Why don't you love me, love me, love me? Touch me, touch me, touch me no more.